সত্যর জয় আছেই, অধর্মের ক্ষয় আছে। তাই তুই সত্যভাবে চল, যে যা যা করুক তুই কিচ্ছু বলবি না তাদেরকে। তুই যে যা করে করুক গা, তুই তুই তোর মতো চল, তোর জন্য সামনের পথ রাস্তা পরিষ্কার।
শান্তি।
শ্বশুরবাড়ি বিয়ে দিয়ে শান্তি নাই। এ যাও, ভাত খাবি? খিদা পাইছে?
দাও অল্প করে খাই।
খাই দেবো। তোর মন খারাপ করার তো কোনো দরকার নাই, আমি তো আছি নাকি? কিসের ভয়, কিসের? বাবা মা যতদিন আছে কোনো ভয় নাই। কি দেখা যাক না, শ্বশুর বাড়ি থেকে জ্বালা দিব, যন্ত্রণা দিব, কে দিব দেখুক না, বাড়ুক না কত বাড়তে পারে, আমি আছি তো। চুপ কর, দাঁড়া আমি ভাত আনি, দাঁড়া।
আগে না। ও মা, কম আমার কথাটা শোনো।
হ্যাঁ চুপ কর, এই যে ভাত খা। আমি জানি তোর মনটা খারাপ, তুই খুব নরম মানুষের মেয়ে। আমার মেয়েরা কারোর সঙ্গে ঝগড়া করে না, কারোর সঙ্গে গন্ডগোল করে না, অনেক সহ্য করে। হ্যাঁ 5 দিন মুখ কে আনে, কে আনে মুখ কে আনে, খা।
তুমি
এত এত জ্বালা যন্ত্রণা লোকের সহ্য হয় না, লোকের সুখ দেখা স্বামী স্ত্রীর ভালোবাসা মানুষের দেখতে পারে না, বুঝলি তো, দেখতে পারে না। আমি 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 সই, লোকের জন্য ভগবান না সয়। জ্বলে যাচ্ছে, জ্বলে যাচ্ছে, যাক জ্বলুক জ্বলুক, লোকের যে ক্ষতি করে তার ক্ষতি স্বয়ং ভগবান করবে।
লোকে বলে দুই মেয়ে এই অবস্থা থাকতে নাই, আমি বাড়ি যাই।
তাহলে তো লোকে তো বলে যে দুই মেয়ে এক জায়গায় রাখতে নাই, তাহলে আমি তো রাখতে চাই নাই, আমি তো শ্বশুরবাড়ি দিয়েছিলাম যে যা তুই ওই বাড়িতে থাক, বড়টা আমার কাছে আছে থাক, আর কি জানি কয় তুই ওইখানে থাক। তা তো কারো সহ্য হচ্ছে না, তুই খেয়ে ফেলছিস, বড় বড় গলস ধরে খাচ্ছিস, বেশি খেয়ে ফেলছিস, কার ভাগে জানি কম পড়ছে, কার জানি খাবার খেয়ে ফেলছিস, কার রান্না ভাত খাচ্ছিস, সহ্য হচ্ছে না। তার জন্য তোর পিছনে লেগে তোকে বাপের বাড়ি তাড়া। শাশুড়ি কিছু করতে যায় তাতে কারো সহ্য হচ্ছে না, করছে না। দুটো ভাত খাবি এই সময় কি কাজ করবি তুই, কি কাজ করবি? তার পাশে শ্বশুর শাশুড়ি থাকা দরকার, মা বাবা থাকা দরকার, আরো পাশে কারা যদি থাকে তাদের থাকা দরকার, তারা আনন্দ দিয়ে রাখবে, আনন্দ দেবে।
পড়ুক না পিছনে, শোনো, পিছনে লাগলে পিছনেই পড়ে থাকবো। আর যে মানে কাজ করব সঠিক পথে সে আগেই যাইবে। পড়ুক না, পিছনেই থাকবো।
সে থাকুক, হ্যাঁ করুক। কারো জন্য আমাদের বাবা মা বুড়া বুড়িরা বলেছে যে কারো জন্য গর্ত কাটলে সেই গর্তে নিজেরই পড়তে হয়, সেই গর্তে নিজেরই পড়তে হয়। কারোর জন্য গর্ত কাটার দরকার নাই, নিজে সঠিকভাবে চলো, সঠিকভাবে দেখবা। সত্যর জয় আছেই, অধর্মের ক্ষয় আছে। তাই তুই সত্যভাবে চল, যে যা যা করুক তুই কিচ্ছু বলবি না তাদেরকে। তুই যে যা করে করুক গা, তুই তুই তোর মতো চল, তোর জন্য সামনের পথ রাস্তা পরিষ্কার আছে, খোলা আছে, তুই খা। এখন তোর মন খারাপ করে কোনো লাভ নাই, তোর দুঃখ পাওয়া লাভ নাই। তুই সবাইকে ভালোবাসিস তো, তার জন্য তোর মন খারাপ বেশি। তোর দুঃখ পেলে সবসময় তুই ভুলতে পারিস না, তুই সবাইকে ভালোবাসিস যে।